আচার পছন্দ করে না এমন মানুষ কমই খুঁজে পাওয়া যাবে। ছোট বড় সবাই কিন্তু আমরা আচার পছন্দ করে থাকি। আজকে আমি বানাবো মিষ্টি আচার। আচার যে কোনো জিনিস যে কোনো সময় আসলে খাওয়া যায়। যেহেতু আমার পরিবারের সবাই মিষ্টি আচার পছন্দ করে, এজন্য আমি আজকে একটা মিষ্টি আচারের রেসিপি নিয়ে আসছি, যেটা আমার ছোট্ট সোনামণিরাও কিন্তু অনেক পছন্দ করে থাকে। আচার জিনিসটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, আর ঝুম বৃষ্টিতে কিন্তু খিচুড়ি ভাতের সাথে যে কোনো আচারই পছন্দ আসলে ভালো লেগে থাকে। কুলের আচারটাও কিন্তু মন্দ নয়। আজকে আমি গুড় দিয়ে এই কুলের আচারটা বানাবো, আর এজন্য কিন্তু এর কালারটা অনেক সুন্দর আসে। গুড় দিয়ে কুলের আচার তৈরি করলে এর ভেতরের কালারটা বাইরে খুবই সুন্দর দেখা যায়। যেহেতু সিজনে একবারই এই কুলের আচার তৈরি করা যায়, আর এটা 12 মাস ধরে কিন্তু আপনি এটা খেতে পারবেন। সারা বছর এটা সংরক্ষণ করে খুব সহজে এটা খাওয়া যাবে। এজন্য প্রথমে আমি এই কুলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে রোদি দিয়ে এটা আমি 2-3 দিন শুকাই নিছিলাম। এটা কিন্তু আমি ফ্রিজে রাখছিলাম কাঁচা অবস্থায়, আর সেটা হালকা একটুখানি কেজে লালচে কালার হয়ে গেছে। তারপরে এটা রোদে শুকানোর পরে আমি আবার ভালোভাবে ধুয়ে নিছিলাম। ভালোভাবে যখন ধোয়া হয়ে গেছে, আমি এর বুটা একটা একটা করে ছাড়িয়ে নিতে হয়েছিল। এই বুটা সহ কিন্তু আপনি আচার তৈরি করলে ওটা নরম হবে না, ওটা আপনার গালে দিলে বেঁধে যাবে। কুলের এই মিষ্টি গুড়ের আচার কিন্তু তৈরি করা অনেক সহজ, এজন্য এটা বেশি দিন রোদে শুকানো লাগে না। যারা বাসা বাড়িতে থাকে তাদের কিন্তু রোদের একটা সমস্যা হয়, আর এক্ষেত্রে এটা 2-1 দিন হালকা রোদ লাগাইলেই হয়ে যায়, কিংবা সেটাও যদি না হয় কোনো রকম পানি ঝরাইলেও কিন্তু এই আচার তৈরি করা যাবে। এই যে আমার কুলের সব বুটাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার চলে যাব ফ্রাই প্যানে। আর ফ্রাই প্যানে আমি কিন্তু এভাবে সরাসরি আগে কুলটা দিয়ে দিলাম। কুলটা এভাবে দেওয়ার পরে এর সাথে কিছু চিনি অ্যাড করে দেব, কারণ আমার যে গুড়ের পরিমাণটা সেটা আসলে কম হয়ে যাবে, যে কারণে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এক্ষেত্রেও কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। আমি কিন্তু অল্প চিনি অ্যাড করে দিছি, আর সামান্য একটু পানি দিয়ে দেব। এই অল্প পানিতেই কিন্তু আর চিনি থেকে যে পানি বের হবে এটাতেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব গুড়, আর এই গুড় আর চিনি একসাথে জাল করলে যেই পানিটা বের হবে সেটা দিয়েই আমরা সম্পূর্ণ কুলটাকে আস্তে আস্তে করে শুকিয়ে যখন আঠালো হয়ে আসবে তখনই কিন্তু আসলে আমরা এটা নামিয়ে নেব। এই যে আমরা সব অ্যাড করে দিলাম, সামান্য একটু দিয়ে দিব লবণ। আর এভাবে আমার এই যে জাল করে নিয়ে এই পর্যায়ে আসছে, এই যে সম্পূর্ণ কিন্তু গুড় আর চিনি একসাথে মিশে গেছে, আর এখানে কুলটা কিন্তু এই যে ফুলে উঠছে।
এর ভেতরে এই যে রসালো হয়ে যাবে সব, কিন্তু কুলগুলো একটু হইলেও ফুলে ফুলে উঠছে। ভালোভাবে এটা মাখো মাখো করে যখন এই রসটা ঘন হয়ে আসবে, এরপরে দিয়ে দেবো একটু ভিনেগার। ভিনেগার দিলে এটা সারা বছরের এটা ভালো থাকবে। এ পর্যায়ে এটা শুধু আঠালো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মৃদু আঁচে এটা জাল করে নিতে হবে। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে নিতে হবে, তারপরে একটু আঁচ কমিয়ে এটা জাল করে নিতে হবে। এর সাথে সব কিছুই কিন্তু অ্যাড হয়ে গেছে, শুধু এই ঘন হওয়া বাকি। এই যে যেই ঝোলটা দেখতেছেন, এটা কিন্তু এখনও আঠালো হয়নি। যখন এটা আঠালো হয়ে যাবে, ফাইনালি এটা তখন তৈরি হয়ে যাবে। এখন কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। দেন আমার এই পর্যায়ে এই যে আমার তৈরি হয়ে গেছে, আর খুব সুন্দর কালারও চলে আসছে। আমি এভাবে একেবারে মাখো মাখো করে এই আচারটা তৈরি করছি, আর এর ভেতরে কিন্তু সুন্দর রস, খুবই সুন্দর মাখো মাখো হয়েছে। এটা গালে নিলেই বোঝা যায়। এটা আপনি বয়মে করে সারা বছরের জন্য আপনি সংরক্ষণ করে রাখতে পারেন যে কোনো সময়। এই আচারটা খেতে অনেক ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।